কারণ এদেশে দেখা যাচ্ছে আজকের মন্ত্রী, আজকের সংসদ সদস্য আগামীকালকে তাদের সম্মানহানি ঘটে। এই ধরনের রাজনীতি আমি বিগত দিনে করি নাই। আপনারা নিশ্চয়ই জানেন যে 18 সালে আমি নির্বাচন করেছি, 24 সালেও নির্বাচন করেছি। কিন্তু এই নির্বাচনে কখনোই আমরা তো জীবনে রাজনীতি করে 10 টাকা কখনো বৈধ অবৈধভাবে কখনো উপার্জন করি নাই, বরং কোটি কোটি টাকা ব্যয় করেছি জনগণের কল্যাণের জন্য। আসলে নির্বাচন একটা জাতীয় নির্বাচন, রাজনীতি যারা করে তার নির্বাচন একটা প্রক্রিয়া, আসলে একটা মাধ্যম, একটা ধাপ। নির্বাচন করার ওরকম আমার এখনও ওরকম পরিবেশ তৈরি হয় নাই বা ওরকম মানসিকভাবে এখন আমি প্রস্তুত না। কারণ বাংলাদেশ প্রেক্ষাপটে দেখা যাচ্ছে বিগত যে নির্বাচনগুলি হয়েছে সেটা জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটে নাই, জনগণ সঠিকভাবে ভোট দিতে পারে নাই, অনেকের ভোট হয়ে গিয়েছে, অনেকের দেশে ভোটার তালিকাতে নাম হয়েছে, অনেকে অবৈধ ভোটারও আবার ভোটার হয়েছে ইত্যাদি কারণে মানুষের ভিতরে ভোট না দেওয়ার যে একটা প্রবণতা বা সংস্কৃতি তৈরি হয়েছে, এখন এরা আশঙ্কা করছে জনগণকে আমাকে আসলে নতুন করে আবার ভোট দিতে পারবো কিনা। প্রত্যেক বছর সরকার বলে যে আমরা ভোট দিতে পারবো, আমরা স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের কোনো সমস্যা নেই। কিন্তু মানুষের ভিতরে এখনও আশঙ্কা রয়ে গিয়েছে। আর যদিও এই অন্তর্বর্তী সরকার যদি সেই সংস্কার করে যদি জনগণের ভিতরে সে আশ্বস্ত করতে পারে জনগণকে যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এই ধরনের যদি নিশ্চয়তা দিতে পারে, তাহলে ভোট কেন্দ্রে জনগণ অত্যন্ত অতি উৎসাহী হয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন। আর যদি ওরকম একটা পরিবেশ তৈরি হয় বা আমার মানসিকভাবে মনে করি যে আমরা না একটা ভোট করার মতো সুষ্ঠু পরিবেশ আছে, তাহলে এই নির্বাচনে যাওয়ার মধ্যে হয়তো দেখা যাচ্ছে আমি বিশেষ করে ব্যক্তিগত নির্বাচন করতে পারি, মানে যদি ওরকম পরিবেশ না হয় নাও করতে পারি। কারণ এদেশে দেখা যাচ্ছে আজকের মন্ত্রী, আজকের সংসদ সদস্য আগামীকালকে তাদের সম্মানহানি ঘটে। এই ধরনের রাজনীতি আমি বিগত দিনে করি নাই। আপনারা নিশ্চয়ই জানেন যে 18 সালে আমি নির্বাচন করেছি, 24 সালেও নির্বাচন করেছি। কিন্তু এই নির্বাচনে কখনোই আমরা তো জীবনে রাজনীতি করে 10 টাকা কখনো বৈধ অবৈধভাবে কখনো উপার্জন করি নাই, বরং কোটি কোটি টাকা ব্যয় করেছি জনগণের কল্যাণের জন্য। তাই কিন্তু আজকে রাজনীতি, বিগত দিনের রাজনীতিগুলি হয়েছে আপনার সম্পূর্ণ অর্থের দ্বারা পরিচালিত, কিন্তু এই জন্য যোগ্য লোকের মূল্যায়নে বাংলাদেশে হয় নাই। আমি আশা রাখি যদি পিআর পদ্ধতিতে হয় নির্বাচন, জনগণের ভোট কেন্দ্রে যেতে পারে, ভোট দিতে পারে, তাহলে ঠিকই প্রত্যেকটা ভোটারই সঠিকভাবে মূল্যায়ন হবে। আমি মনে করি প্রত্যেকটা কোনো ভোটই পচা যাবে না, কোনো ভোটই কেউ অমূল্যায়ন হবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের মূল্যবান ভোট সেই হিসাবে গণ্য করা হবে।